আমরা দুর্নীতিমুক্ত দেশ দেখতে চাই। বিগত ফ্যাসিস্ট সরকারের যে জিনিসগুলো ছিল সেগুলোকে আমরা প্রত্যাখ্যান করতে চাই। আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে, একটা দুর্নীতিমুক্ত দেশ হিসাবে দেখতে চাই। একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত এটা বলা যাবে না।
ঠিক।
অতএব আমাদেরকে অপেক্ষা করতে হবে। আগামী দিনে নিরপেক্ষ একটি নির্বাচন হবে। নির্বাচনের পর যে সরকার আসবে তারাই একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবে। তারপরেই আপনারা সব কিছু দেখতে পাবেন।
আজকে আমাদের অনুভূতি আসলে বলার ভাষা নাই, কারণ আগে আমরা মন খুলে ঘুরতে পারতাম না, এখানে আসতে পারতাম না, ডিবি থপ্পত করে ধরে নিয়ে চলে যেত। আজকে আমরা অনেক আনন্দিত এবং আজকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা গভীর শ্রদ্ধা স্মরণ করি এবং আমরা দোয়া কামনা করি আমাদের দেশমাতা খালেদা জিয়ার জন্য, উনি আরোগ্য হয়ে সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসুক এবং তারুণ্যের অহংকার আমাদের আগামী দিনের দেশের কাণ্ডারি জনাব তারেক রহমান বীরের বেশে দেশে আসবেন এবং আমরা একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেব।
বাংলাদেশের অবিস্মরণীয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজকের এই দিনে জন্মগ্রহণ করেছেন। আমরা তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আগামী বাংলাদেশ অবশ্যই সুন্দর দেখতে চাই এবং সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে।